ইনশাল্লাহ জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক দলের পক্ষ থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই র্যালি উদ্যোগ নেওয়া হচ্ছে শ্রমিক কর্মচারী অধিকারের আদায়ের জন্য। আজকে এই আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে সকল কর্মকর্তা কর্মচারী জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক দলের পক্ষ থেকে এই র্যালি।
ঘরে ঘরে চালো।
পাশে আছে আমার জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী দুজন সৈনিক ভাই। 17 বছর নির্যাতিত হয়েছে, রাস্তাঘাটে ঘুমাইছে স্বৈরাচারের ভয়ে। এখন এই যে তারা অধিকার পেয়েছে, অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে গেছে। এই জাতীয়তাবাদী আদর্শ আমার দুইজন সৈনিক ভাই, এই যে আমার পাশে আমার সম্মানিত ভাই দুজন, আমার সিনিয়র, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি চিরদিন। আমার বড় ভাই তারা জাতীয়তাবাদীর জন্য জীবন দিয়ে দিচ্ছে, জিয়ার আদর্শ সৈনিক আসল তারা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে শ্রমিক দলের পক্ষ থেকে এই র্যালি আজকে মে দিবস উপলক্ষে। সকল শ্রমিক ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে এই র্যালি থেকে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। তারা হলো জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী শ্রমিক দল কর্মচারী সংগঠনের পক্ষ থেকে এই র্যালি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক দলের 3256 নম্বর এর পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে সকল শ্রমিকদেরকে জানাচ্ছি আন্তর্জাতিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। কারণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 17 বছর ধরে জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী শ্রমিক দল ছিল, কথা বলতে পারে না স্বৈরাচারের কারণে। স্বৈরাচার প্রচুর অত্যাচার করেছে। এখন সময় আসছে, আমার অধিকার আমি আদায় করে নেব। আমার কথা বলে কেউ আমার হস্তক্ষেপ করার অধিকার আর নাই এই সোনার বাংলাদেশে। যতদিন বেঁচে থাকি আমরা দিব না কাউকে হস্তক্ষেপ করতে। ওটার নাম হলো জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক দল। যারা আজকে এই বিশ্বাস শ্রমিকদের প্রতি ভালোবাসা আছে, তারাও এই র্যালি থেকে অংশগ্রহণ করেছে।
স্বৈরাচার দেশ মুক্ত হয়েছে, এটা আমরা চূড়ান্তভাবে মুক্ত করতে পারি নাই, এটা আমাদের দুঃখ রয়ে গেছে। আরও সময় আমাদের সংগ্রাম করতে হইব, যুদ্ধ করতে হইব। 17 বছর আমরা পারি নাই এই যুদ্ধে। যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক দলের পক্ষ থেকে আজকে এই র্যালির উদ্যোগ নেওয়া হচ্ছে। সকল শ্রমিক ভাইদেরকে জানাচ্ছি আন্তর্জাতিক অভিনন্দন, শুভেচ্ছা। কারণ 17 বছর আমার এই ভাই বেড়াত অত নির্যাতন হয়েছে স্বৈরাচারের কারণে, তাহলে স্বৈরাচার মুক্ত হয়েছে, এখন আমার অধিকার আমি আদায় করে নেব। এটা আমার অধিকার, আমার অধিকারের উপরে হস্তক্ষেপ করেছিল 17 বছর স্বৈরাচার, সেই স্বৈরাচার দেশ থেকে পালাইছে। তাহলে আমরা শ্রমিকদের জন্য সারা জীবন কাজ করে যাচ্ছি আদর্শ এই জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আবারও এই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি যত সকল শ্রমিক ভাইদেরকে। আজকে এই র্যালি থেকে যারা অংশগ্রহণ করেছেন, সবার প্রতি রইল আন্তর্জাতিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। তারা হইল জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী শ্রমিক, শহীদ জিয়ার সৈনিক। তারা চিরদিন যুদ্ধ করে যাচ্ছে। এই জাতীয়তাবাদী দল যুদ্ধের মাধ্যমে দিয়া এই দেশ স্বাধীন করেছে। এই দলটার জন্ম হয়েছে বিসমিল্লাহ রহমানির রহিম দিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতের গড়া দল। যত ষড়যন্ত্র করো, কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবে না। এই দল এগিয়ে যাবে। এই দল এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করেছে, আবারও করবে। জনগণের পক্ষের দল, এই জাতীয়তাবাদী আদর্শ দল। আবার আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক দলের পক্ষ থেকে আমি আর সকল শ্রমিকদের প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাই এগিয়ে যাবেন। ভবিষ্যতে যেন কখনো আর কোনো স্বৈরাচার এই দেশে মাথা উঁচু না করতে পারে, এটা আমরা সবাই চোখ কান খোলা রাখবো, একই কণ্ঠে আওয়াজ তুলবো, স্বৈরাচার এই দেশকে মুক্ত আর কখনো মাথা উঁচু করতে দিব না। কারণ বাঙালি যুদ্ধ করতে জানে, যুদ্ধের মাধ্যমে আমাদের এই দল গঠিত হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতের গড়া এই দল। এই দলটা কখনো আমরা বিফলে যেতে দিব না। আমরা যতক্ষণ থাকি শ্রমিকদের জন্য, মানুষের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কাজ করে গেছে, আমরা কাজ করে যাব ভবিষ্যতে। যত সংগ্রাম যুদ্ধ আসে, সকল যুদ্ধের মাধ্যমে আমরা প্রস্তুতি নিয়ে রাখছি ইনশাল্লাহ। শহীদ জিয়ার আদর্শ বিশ্বাসী দল, বেগম জিয়ার যে 83 বছর বয়সে, 85 বছরের মহিলা আজও এই দেশের গণতন্ত্রের জন্য জান দিয়ে যাচ্ছে, বেগম খালেদা জিয়া। যেমন শহীদ প্রেসিডেন্টের আদর্শ নিয়ে, খালেদা জিয়ার আদর্শ নিয়ে 3500 কিলোমিটার দূরে থেকে যেমন আমাদের তারেক জিয়া সাহেব এই দলটা পরিচালনা করছে, দলের জন্য জীবন বাজি রেখে সে চলে গেছে। তার একটা ভাই নির্মমভাবে হত্যা করেছে, ওর মাকে নির্মমভাবে অন্ধকার কারাগারে নিক্ষেপ করেছে। তারপরও এই যে নির্যাতন, অত্যাচার, এই দলটা কখনো ধ্বংস করতে পারবে না, ভবিষ্যতে পারে না, আর পারবে না। আমরা একক কণ্ঠে আওয়াজ তুলবো, এই সোনার বাংলাদেশ আমাদের, আপনাদের, সবার একসাথে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এই শ্রমিক দলের পক্ষ থেকে আবারও সবাইকে আন্তর্জাতিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল।